আপনারা তো তার মতো অত্যাচারিত নয়। এই জন্য মায়েরা, স্বামীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তুই তুকারি করা যাবে না। আপনি যদি আপনার স্বামীর সাথে খারাপ আচরণ করেন, যদি আপনার স্বামী মনে কষ্ট পায়, ওই স্বামীর পা ধরে মাপ চাইবেন, আমার আল্লাহ অবশ্যই আপনাকে মাফ করে দিবেন। কারণ স্বামীর যদি বলে, হায় আল্লাহ, আমার স্ত্রী ভালো ছিল, তুমি আমার স্ত্রীর কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীর কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিবেন। আমার মায়েরা সবাই বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কালেকশন করবো না খাপা। কত বাজে? হ্যাঁ, আধা ঘন্টা লাগবে।
আমার মায়েরা, আপনারা এদিক ওদিক যাবেন না, বেশি না, মাত্র 5টা মিনিট। আমার মায়েরা যে যাই পারেন আল্লাহর রাস্তায় এই মসজিদে দান করবেন। মায়েরা, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী। আল্লাহর রাস্তায় দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। কত টাকা কত পয়সা এদিক ওদিক চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে কবরে তা রয়ে যায়, আখিরাতে তা রয়ে যায়। আমার মা বোনেরা কেউ ভিতরে উন্না নিয়ে যান, সবাই যে যতটুকু পারেন আমার মায়েরা আল্লাহর রাস্তায় দান করেন, যতটুকু পারেন, 500, 1000, 100, 250, যে যাই পারেন আমার মায়েরা এই মসজিদে দান করবেন। এটা বৃথা হবে না আমার মায়েরা, এটা আল্লাহর রাস্তায় থাকবে। ওই অন্ধকার কবরে যখন চলে যাবেন, এটা আপনার জন্য ধরা থাকবে। আমার মায়েরা কত টাকা কত পয়সা এদিক ওদিক চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে জান্নাতে।